শপিং করতে পছন্দ করে না এমন মেয়ে খুব কমই খুঁজে পাওয়া যাবে। আর আমাদের মেয়েদের ঈদ শুরু হয় ঠিক যেদিন থেকে আমরা শপিং শুরু করি ওই দিন থেকেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটি শুরু করলাম একদম কিচেন পরিষ্কার থেকে। আমাদের গৃহিণীদের রান্না শেষে আর রান্না শুরুতে কিচেনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে না নিলে রান্না করতে কেমন জানি আনমনে আনমনে লাগে। কার কাছে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে কিচেনটা যদি একদম ঝকঝকে চকচকে না থাকে তাহলে মনে হয় আমার রান্নায় কোনো মনোযোগই আসে না। তাছাড়া আমরা সবাই কিন্তু সুন্দর ঝকঝকে পরিপাটি একটা ঘর আর একটা রান্নাঘর দেখতে খুব পছন্দ করি। আর যারা রান্না করতে বেশি পছন্দ করে তাদের কথা আর কি বলবো, তারা তো বেডরুমের থেকেও রান্নাঘরটাকে বেশি পরিপাটি সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে। এদিকে দেখেন, কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটা একদম ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তারপর আমি ভাতটাও উঠিয়ে দিয়েছি। ভাত উঠিয়ে দিয়ে আমি তরকারি রান্নার সবকিছু গুছিয়ে নিয়েছি। তারপর আমি দুই চুলায় একসাথে ঝটপট করে রান্নাগুলো বসিয়ে দিব, কারণ আজকে রান্না শেষে আবার আমরা একটু শপিংয়ে যাব। আমরা গৃহিণী, আমাদেরকে বাইরে যাওয়ার আগেও ঘরের রান্না বান্না কাজকর্ম সবকিছু গুছিয়ে গাছিয়ে তারপরেই কিন্তু যেতে হয়। আমরা চাইলেই হুটহাট যে কোনো জায়গায় বের হয়ে যেতে পারি না। আমাদের বের হওয়ার আগে অনেক ধরনের প্রস্তুতি নিয়েই তারপরেই বের হতে হয়। গৃহিণীর পাশাপাশি আমরা কিন্তু মা, তাই বাচ্চা কোনটা খাবে সেদিকে খেয়াল রেখে রান্না বান্না করে বাচ্চাকে খাইয়ে তারপরেই কিন্তু আমাদেরকে কোনো জায়গায় যেতে হয়। তাই ঝটপট রান্না করে নিচ্ছি লাউ দিয়ে মুরগি, আর হচ্ছে বাবুর জন্য রান্না করব একটু আলুর সাথে মুরগি, কারণ আলুটা বাচ্চারা এমনিতেও একটু বেশি পছন্দ করে, কিন্তু সবজিটা বাচ্চারা খেতেই চায় না। তাদেরকে এটা কে বোঝাবে সবজিটা তাদের জন্য খুবই ভালো, খুবই পুষ্টিকর। এদিকে রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি দুইটা তরকারিতেই জিরা ফাঁকি দিয়ে দিব। তারপর তরকারিটা আমি একটু লো আঁচে চুলায় বসিয়ে রাখবো। মেয়েকে গোসল করিয়ে তারপর তাকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে যাব। আর এটা কিন্তু ছিল আমার লাউ দিয়ে মুরগি রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর এই তো এখানে কিন্তু আমার মেয়ে একদমই রেডি সে বাইরে যাওয়ার জন্য। আর বাইরে যাওয়ার কথা শুনলে সে পারে না, একদম উড়ে চলে। বাইরে এসেছি, ফুচকা বা বেলপুরি খাবো না, এটা তো হয়ই না। শপিং মলের সামনে এই বেলপুরি মামাকে দেখে এখান থেকে এক চুলও নড়তে পারছিলাম না এটা না খাওয়া পর্যন্ত। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে এসেছি তনিয়াপুর নতুন শোরুমে। উত্তরাতে তনিয়াপুর যে নতুন শোরুম সেটায়। এ দেখেন আপুর নতুন শোরুম মাত্র কয়েকদিন হয়েছে উদ্বোধন হয়েছে। আমরা তার 2-3 দিন পরেই উত্তরাতে গিয়েছিলাম, ভাবলাম আপুর শোরুমটা দেখে যাই। অবশ্য এখানে ড্রেস দেখা হয়েছিল, কিন্তু মন মতো পড়েনি, তাই আর নেওয়া হয়নি। এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু এখানে 10% অফারে যাচ্ছিল। আর ব্যাগগুলো খুব সুন্দর ছিল। আর এই শাড়িটা আমার নেওয়া হয়েছে, তবে শপিং মল থেকে নয়, এটা অনলাইন থেকেই নেওয়া হয়েছে। শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।